ম্যাচ শুরুর আগেই ফলাফল ফাঁস। বাংলাদেশ বনাম নেদারল্যান্ড ম্যাচে কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করলেন খালিসি টিয়া। আগামী 13 জুন বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। লঙ্কানদের বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছিল টাইগাররা। এখন পর্যন্ত দুই ম্যাচ খেলে একটি ম্যাচের জয় নিয়ে দ্বিতীয় রাউন্ড খেলার স্বপ্ন বাঁচিয়ে রেখেছে বাংলাদেশ। অপরপক্ষে নেদারল্যান্ডসও দুই ম্যাচ খেলে একটি জয় পেয়ে দ্বিতীয় রাউন্ডে থাকার পথেই রয়েছে। আর এই ম্যাচটি দুদলের জন্যই গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত দুই দল মোট চারবার মুখোমুখি হয়েছে একে অপরের বিপক্ষে, যেখানে তিনবার জয় পেয়েছে বাংলাদেশ, অপরপক্ষে একটি জয় পেয়েছে নেদারল্যান্ড। তবে বর্তমান সময়ে নেদারল্যান্ড দল বাংলাদেশের থেকে কম শক্তিশালী নয়, সেহেতু বোঝাই যাচ্ছে আগামী 13 জুন হাড্ডাহাড্ডি লড়াই হবে দুদলের মধ্যে। আর তাই তো cricket ভক্তদের মাঝে এই ম্যাচটি নিয়ে উত্তেজনা কমতি নেই। আর আগামী 13 জুন দুদলের মধ্যে কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ ও নেদারল্যান্ড দলের পতাকাওয়ালা দুটি খাম রাখা হয়। তবে টিয়া সবাইকে অবাক করে দিয়ে বাংলাদেশের পতাকাওয়ালা খামটি মুখে তুলে নেয়। হ্যাঁ দর্শক, আপনাদেরকেই বলছি, আপনাদের কি মনে হয় আগামী 13 জুন কোন দল জিতবে, বাংলাদেশ নাকি নেদারল্যান্ড? তা জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর বিশ্বকাপের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।